এখন আপনারা যে ভয়েসটা শুনতে পারছেন সেটা হচ্ছে
একটা ভিডিওর কোয়ালিটি ভালো হওয়ার চাইতে ওই ভিডিওর সাউন্ড কোয়ালিটি ভালো হওয়া খুবই গুরুত্বপূর্ণ। কেননা যখন একটা ভিডিও তৈরি করা হয় ওই ভিডিওতে যেরকমই কোয়ালিটি হোক না কেন, বাট সাউন্ড যদি ঠিকমতো শুনতে পাওয়া না যায় সেক্ষেত্রে ওই ভিডিওটা একদম বৃথা। কারণ আপনি আপনার দর্শকের উদ্দেশ্যে যদি কোনো কিছু বলেন সেটা যদি দর্শক বুঝতেই না পারে, সেজন্য ওই ভিডিওটা তৈরি করা একদম বৃথা। যার জন্য তৈরি করছেন সে কিন্তু বুঝতেই পারে নাই। এই জন্যই আমাদের খুব প্রয়োজন হচ্ছে বাজেট ফ্রেন্ডলির ভিতরে একটা মাইক্রোফোন, যেটার মাধ্যমে আমরা ভিডিও কোয়ালিটি যেরকমই হোক না কেন সাউন্ড কোয়ালিটি করতে পারবো একদম অনেক বেশি বেটার। এই জন্যই আজকে একটা মাইক্রোফোন নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে F11-2 wireless microphone, যেটা আমি কিনেছি একদম বাজেট ফ্রেন্ডলি, আপনাদের সাথে শেয়ার করব। এটা যদি আপনি কিনেন এবং ব্যবহার করেন তাহলে কী রকম সাউন্ড কোয়ালিটি পেতে পারেন।
আপনারা এখন যেই সাউন্ড কোয়ালিটিটা শুনতে পারছেন সেটা হচ্ছে ওয়্যারলেস F11-2 মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি। এবং এখন ইন্ডিকেটর যেই সিস্টেমটা দেয়া আছে সেটা হচ্ছে নয়েজ ক্যান্সেলিং। এখন হচ্ছে পাশের যেই নয়েজগুলো আছে সেগুলো হচ্ছে ক্যাপচার করবে না। আশা করি মোটামুটি বাজেট ফ্রেন্ডলির ভিতরে খুবই ভালো একটা মাইক্রোফোন, চাইলে ব্যবহার করতে পারেন। এবার হচ্ছে আমি এটাকে সুইচ করে নর্মাল মোডে দিব, যেখানে আমি টেস্ট করব যে এটার সাউন্ড কোয়ালিটি কীরকম হয়। এখন আমি হচ্ছে এটার যেই অপশনটা আছে সেটা চেঞ্জ করে হচ্ছে প্রথম এই যে এখানে দিয়ে রাখছি, যেটার মাধ্যমে হচ্ছে আমাদের সাউন্ড কোয়ালিটিটা হবে নর্মাল, একদম ন্যাচারাল যেরকম ওরকমই সাউন্ড কোয়ালিটি থাকবে। এখানে হয়তো আশেপাশের ব্যাকগ্রাউন্ড নয়েজ ক্যাপচার করতে পারে, বাট তারপরও ভালো ভালো আমাদের অডিও রেকর্ড করতেছে এই মাইক্রোফোনটা। এরপর হচ্ছে আমরা এটা সুইচ করে হচ্ছে আরেকটা অপশন আছে সেটাতে দিয়ে দেখব যে এইটার পারফরমেন্সটা কীরকম। এখন আপনারা যে ভয়েসটা শুনতে পারছেন সেটা হচ্ছে
এখানে যে তিনটা অপশন আছে, তিনটা অপশনের ভিতরে এই যে একেবারে
এই কানেক্টটা, এটা দিয়ে হচ্ছে আপনার ভয়েস যেরকম আছে এটা একটু সুর সুর হয়ে যায়। যারা হচ্ছে আপনার জাতীয় সঙ্গীত বা গান করে থাকে তারা চাইলে এই যে অপশনটা আছে এই অপশনটা ব্যবহার করে ভয়েস রেকর্ডিং করতে পারেন।
একটা হচ্ছে রিসিভার এবং দুইটা হচ্ছে মাইক্রোফোন দেয়া আছে। তো আমরা এটাকে একটু ওপেন করি। এই জায়গায় ওপেন করলেই আমরা এই দিকেতে দেখতে পারবো এটা হচ্ছে রিসিভার, যেটাকে হচ্ছে চার্জ করা লাগে না, এটা হচ্ছে অটোমেটিক ফোনের যে চার্জ আছে ওই চার্জ দিয়েই হচ্ছে চলে। তারপর হচ্ছে এরকম দুইটা পেয়ে যাব আমরা, দুইটা হচ্ছে মাইক্রোফোন, এটা হচ্ছে একটা এবং এটা হচ্ছে একটা। এই মাইক্রোফোনের এই যে এই পাশটা আছে, এই পাশটা হচ্ছে আপনার চার্জ করার জন্য এখানে হচ্ছে টাইপ সি পোর্ট চার্জার দেয়া আছে, এই যে এখানে এটা দিয়ে হচ্ছে চার্জ করা যাবে টাইপ সি পোর্ট দিয়ে।
তারপরে এই পাশে আছে বাটন, এই বাটনটা কয়েক সেকেন্ড চাপ দিয়ে রাখলেই হচ্ছে এটা অন হয়ে যায়। আমি যদি এখানে কিছুক্ষণ চাপ দিয়ে রাখি তাহলে দেখতে পাবেন এটা অন হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে সিগন্যাল লাইট জ্বলতেছে, তার মানে এটা অন হয়ে গেছে। যখন আমরা হচ্ছে আমাদের এই যে রিসিভারের সাথে আমরা হচ্ছে ইটা কানেক্ট করব, মাইক্রোফোনটা কানেক্ট করব, আমি রিসিভারটাকে অন করি, এই যে হোল্ড করে রাখলে এটাতে পাওয়ার বাটনে, তারপর রিসিভারটাও কিন্তু অন হয়ে যায়। এবং যখন অন হয়ে গেছে দুইটা হচ্ছে আপনার কানেক্ট হয়ে গেছে। কানেক্ট যখন হয়ে গেছে তখন দেখবেন এখানে আবার তিনটা অপশন আছে। এই তিনটা অপশনের ভিতরে এখন মাঝখানেরটা হচ্ছে আপনার লাইট জ্বলে আছে। আপনি যদি সুইচ করতে চান তাহলে সুইচ করতে পারবেন। এখানে হচ্ছে তিনটার তিন রকম সাউন্ড কোয়ালিটি। আমি যদি এখানে ক্লিক করি, এখন হচ্ছে এটা হচ্ছে যারা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ইসলামিক সঙ্গীত তৈরি করে তাদের ক্ষেত্রে এটা সুর একটু অন্যরকম, সুরের মতো শোনায়, জাতীয় সঙ্গীত বা এই টাইপের। আর এটা হচ্ছে আপনার নর্মাল। আমি যদি এখানে সুইচ করি তাহলে এটা হচ্ছে নর্মাল মোড, যেখানে হচ্ছে জেনারেলি যেরকম সাউন্ড ওরকম সাউন্ড আসবে। আর মাঝখানে যেটা সেটা হচ্ছে আপনার যেই নয়েজ ক্যান্সেলিং মোড, সেটা হচ্ছে এইটা, যেটার মাধ্যমে হচ্ছে যখন আপনি ভয়েস রেকর্ড করবেন মাঝখানেরটা দিয়ে তখন হচ্ছে নয়েজ ক্যাপচার করবে না। এই হচ্ছে তিনটা মোড। এবং এখানে যদি ওয়্যারলেস মাইক্রোফোন আপনি দুইটা সহ নিতে চান তাহলে একবারে কম রিজনেবল বাজেটের ভিতরে আপনি যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে হচ্ছে আপনি এটা নিতে পারবেন। তারপরে যদি আপনার এই যে রিসিভারটা আছে, রিসিভারটা আপনি কোথায় কোথায় ব্যবহার করতে পারবেন বা কোন ফোনে ব্যবহার করতে পারবেন, সেটা হচ্ছে এটা হচ্ছে আপনি চাইলে ওই যে ইউএসবি টাইপ বি আছে, বিতে হচ্ছে এটা হচ্ছে আপনি মাইক্রোফোনে ব্যবহার করতে পারবেন যদি আপনার ইউএসবি টাইপ হচ্ছে সি না থাকে। যদি বি হয় সেক্ষেত্রে আপনি এটা দিয়ে ব্যবহার করতে পারবেন। আর আরেকটা পোর্ট আছে সেটা হচ্ছে আইফোনের জন্য। আপনি আপনার ইউএসবি টাইপ যদি সি হয় সেক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন। এছাড়াও যদি মাইক্রোফোন জ্যাক হয় সেক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন। আর যদি আইফোন হয় সেক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন। একেবারে কম প্রাইজের ভিতরে আমি এটা আনছি হচ্ছে সর্বমোট কুরিয়ার খরচ সহ 2000 টাকা খরচ গেছে। আপনারা এটার বাজেটটা দেখে নেবেন অনলাইনে এবং গুগলের মধ্য থেকে। তো এখন আপনাদেরকে হচ্ছে এই যে সাউন্ড কোয়ালিটি আছে, সাউন্ড কোয়ালিটি কীরকম, কোনটা তিনটা অপশন, তিনটা অপশনের কোনটায় কীরকম সাউন্ড কোয়ালিটি আপনাদেরকে একটু টেস্ট করে দেখাবো। চলুন তাহলে।
এ হচ্ছে মোটামুটি আমার কাছে মানে সকল অনেকগুলা মাইক্রোফোন চেক করার পরে, অনেকগুলা মাইক্রোফোন নিয়ে রিসার্চ করার পরে আমার জন্য বাজেট ফ্রেন্ডলি এটা ভালো মনে হয়েছে। এছাড়াও যদি আপনার বাজেট আরেকটু বেশি হয়ে থাকে তাহলে আপনি আরও ভালো মানের মাইক্রোফোন নিতে পারেন, যেখানে সাউন্ড কোয়ালিটি এটার থেকে আরও বেটার হবে। শুরুর দিকে আমি ব্যবহার করতাম হচ্ছে আপনার বয়া বাই M1, যেটা অলমোস্ট আমি 4টা পর্যন্ত ব্যবহার করছি।
৪টা ব্যবহার করার কারণ হচ্ছে কিছুদিন পরপরই নষ্ট হয়ে যাইত, এটা একটা কারণ। আরেক মানে ৪ টার ভিতরে শুরুতে একটা যখন কিনছি ওইটা কিছুদিন পরে নষ্ট হয়ে গেছে। এগেইন আবার যখন আরেকটা কিনছি তখন ওইটা জাস্ট একদিন একটা ভিডিও রেকর্ড করছিলাম। রেকর্ড করার পরে আমি নিচে রাখছি। রাখার পরে সেখানে হচ্ছে উন্দুরে কেটে ফেলছে। তার তার যুক্ত যেহেতু সেক্ষেত্রে একটু ভয় থাকে উন্দুরে কেটে ফেলার জন্য। এবং তৃতীয়টা হচ্ছে সেম একই কাহিনী আনছি। তারপর হচ্ছে কয়েক মাস ব্যবহার করার পরে আবার সেটা হচ্ছে নষ্ট হয়ে যায়। দেন চতুর্থ আরেকটা কিনছি, কিনার পরেও সেটা নষ্ট হয়ে যায়। এবার বলছি যে না, বয়াবয় এমন আর কিনবো না। এবার যদি কিনতে হয় তাহলে ওয়্যারলেস একটা কিনবো, যাতে উন্দুরে নষ্ট করতে না পারে বা কোনো এমনি কোনো ঝামেলা না হয়। তো এই হচ্ছে মোটামুটি ওয়্যারলেস মাইক্রোফোন। যদি আপনার ভয়েস কোয়ালিটি একটু বেটার করতে চান, তাহলে এই মাইক্রোফোনটা ব্যবহার করতে পারবেন।